নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, Radha Krishna Bengali quotes চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। জীবন সম্পর্কে জানার আগ্রহ মানুষের চিরন্তন। আমরা সবাই একদিন জানতে চাই আমাদের জীবনের পথটা কেমন হবে, কতটা দীর্ঘ হবে এবং শেষমেশ আমাদের পরিণতি কী হবে। প্রাচীন জ্যোতিষশাস্ত্র এমন একটি শাস্ত্র যা মানুষের জন্ম নক্ষত্র, রাশি এবং গ্রহের অবস্থান অনুসারে ভবিষ্যতের রূপরেখা আঁকতে সাহায্য করে।
আজকের এই ভিডিওতে আমরা জানব কোন রাশির ব্যক্তির আয়ু কত এবং ভিডিও শেষে আমরা জানব কিভাবে আমরা নিজেদের আয়ু বাড়াতে পারি। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
প্রাচীন ভারতে আধ্যাত্মিক জ্ঞান ও বিজ্ঞানের আলোকে আজকের এই ভিডিওতে আমরা বারোটি রাশির উপর আলোকপাত করব এবং জানব কোন রাশির ব্যক্তির জীবনকাল কতটা দীর্ঘ হতে পারে। তবে এটি কোনো বিজ্ঞান নয়, বরং একটি আধ্যাত্মিক বিশ্লেষণ। ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে নিজের রাশিটি অবশ্যই লিখে জানাবেন। এবার আসুন জেনে নিই আপনার রাশি কি বলে আপনার জীবনকাল সম্পর্কে। এক, মেষ রাশি। মেষ রাশির ব্যক্তিরা সাহসী, উদ্যমী ও স্বাধীন। তারা সবসময় চ্যালেঞ্জ গ্রহণ করতে আগ্রহী এবং নতুন কিছু শেখার জন্য উদ্গ্রীব হয়ে থাকে। তবে মেষ রাশির ব্যক্তিরা অতিরিক্ত উত্তেজিত ও আবেগপ্রবণ হওয়ায় তারা সহজেই শারীরিক বা মানসিক সমস্যায় ভুগতে পারেন। তাদের মধ্যে পরিশ্রমী মনোভাব, তাড়াহুড়ো ও সিদ্ধান্তহীনতার কারণে কখনো কখনো স্বাস্থ্যগত বিপদ ঘটতে পারে। এই কারণেই মেষ রাশির ব্যক্তিরা কিছুটা সংবেদনশীল এবং সচেতন থাকতে না পারলে তাদের জীবনকাল হ্রাস পেতে পারে। এদের জীবনকাল মূলত পঁয়ষট্টি থেকে পঁচাত্তর বছর হয়ে থাকে। দ্বিতীয় রাশিটি হলো বৃষ রাশি। বৃষ রাশির ব্যক্তিরা সাধারণত শৃঙ্খলাপরায়ণ, স্থিতিশীল এবং বিশ্বাসযোগ্য হয়। তারা সুরক্ষা এবং আর্থিক স্থিতিশীলতার জন্য কাজ করে এবং সাধারণত জীবনকে ধীরে ধীরে উপভোগ করে। তারা নিজেদের শারীরিক স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকে, তবে কখনো কখনো বেশি স্থির থাকতে গিয়ে তাদের জীবনের গতিবিধি কমে যেতে পারে। বৃষ রাশির ব্যক্তিরা সাধারণত শারীরিকভাবে শক্তিশালী হয় এবং সঠিক জীবনধারা অনুসরণ করলে তাদের জীবনকাল দীর্ঘ হতে পারে। এদের প্রত্যাশিত জীবনকাল পঁচাত্তর থেকে পঁচাশি বছর হয়ে থাকে।
তৃতীয় যে রাশিটির কথা বলবো সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির অধিকারী ব্যক্তিরা খুবই চঞ্চল, দ্রুত চিন্তা করা এবং নতুন কিছু শিখতে আগ্রহী। তারা সাধারণত মানসিকভাবে অস্থির হয়ে থাকে এবং কখনো কখনো তাদের আবেগের ভারসাম্য বজায় রাখা কঠিন হয়ে পড়ে। মিথুন রাশির ব্যক্তিরা যেহেতু অনেক কিছু করার জন্য উদ্বিগ্ন হয়ে থাকে, তাদের মাঝে অতিরিক্ত চাপ এবং মানসিক উদ্বেগ দেখা যায়, যা শারীরিক স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এদের প্রত্যাশিত জীবনকাল পঁয়ষট্টি থেকে পঁচাত্তর বছর হয়ে থাকে।
চতুর্থ রাশিটি হলো কর্কট রাশি। কর্কট রাশির ব্যক্তিরা আবেগপ্রবণ, সহানুভূতিশীল এবং পরিবারকেন্দ্রিক হয়। তারা অন্যদের দুঃখ কষ্ট ভাগ করে নেয় এবং পরিবারে সুখী জীবনযাপনে বিশ্বাসী। যদিও কর্কট রাশির ব্যক্তিরা শারীরিকভাবে শক্তিশালী, কিন্তু তাদের মানসিক আবেগ এবং উদ্বেগ তাদের স্বাস্থ্যে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাদের মধ্যে অতিরিক্ত আবেগের প্রভাবে কখনো কখনো দীর্ঘস্থায়ী রোগ বা মানসিক অবসাদ দেখা দিতে পারে। এদের প্রত্যাশিত জীবনকাল সত্তর থেকে আশি বছরের হয়ে থাকে।
পাঁচ নম্বর রাশিটি হলো সিংহ রাশি। সিংহ রাশির ব্যক্তিরা আত্মবিশ্বাসী, সাহসী এবং নেতৃত্বে দক্ষ। তারা সবসময় অন্যদের থেকে আলাদা হতে চায় এবং তাদের মধ্যে একটি শক্তিশালী ইচ্ছাশক্তি থাকে। সিংহ রাশির ব্যক্তিরা জীবনে সফলতা অর্জনে তৎপর থাকে, তবে কখনো কখনো অহংকার এবং অত্যধিক আত্মবিশ্বাস তাদের শারীরিক স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তারা যদি নিজের শারীরিক অবস্থার প্রতি অবহেলা করে, তবে তা তাদের জীবনকাল হ্রাস করতে পারে। এদের প্রত্যাশিত জীবনকাল পঁয়ষট্টি থেকে পঁচাত্তর বছর। পরবর্তী রাশিটি হলো কন্যা রাশি। কন্যা রাশির ব্যক্তিরা অত্যন্ত পরিশ্রমী, শৃঙ্খলাপরায়ণ এবং বিশ্লেষণাত্মক চিন্তাভাবনা করে। তারা সাধারণত অত্যন্ত স্বাস্থ্য সচেতন এবং পরিষ্কার পরিচ্ছন্ন জীবনযাপন করে। কন্যা রাশির ব্যক্তিরা যদি অতিরিক্ত চিন্তা করতে শুরু করে, তবে তাদের মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে, যা শারীরিক স্বাস্থ্যে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এদের প্রত্যাশিত জীবনকাল পঁচাত্তর থেকে পঁচাশি বছর। সপ্তম রাশিটি হলো তুলা রাশি। তুলা রাশির ব্যক্তিরা ভারসাম্যপ্রিয়, শান্ত এবং সামাজিক হয়ে থাকে। তারা শান্তিপূর্ণ জীবনযাপন করতে চায় এবং তাদের সম্পর্কের মধ্যে ভারসাম্য বজায় রাখতে আগ্রহী। তুলা রাশির ব্যক্তিরা সাধারণত অস্থিরতা থেকে দূরে থাকার চেষ্টা করে, কিন্তু কখনো কখনো তাদের মধ্যে অতিরিক্ত দ্বিধাদ্বন্দ্ব এবং সিদ্ধান্তহীনতা থাকতে পারে, যা তাদের মানসিক স্বাস্থ্যে প্রভাব ফেলতে পারে। এদের প্রত্যাশিত জীবনকাল সত্তর থেকে আশি বছর। আট নম্বর রাশিটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ব্যক্তিরা অত্যন্ত শক্তিশালী, আবেগপ্রবণ এবং দৃঢ় সংকল্পশীল হয়। তাদের মধ্যে প্রবল ইচ্ছাশক্তি এবং অধ্যবসায়ের কারণে তারা জীবনে অনেক কিছু অর্জন করতে সক্ষম হয়। তবে তাদের আবেগের কারণে মাঝে মাঝে তারা মানসিক চাপ ও উদ্বেগে ভোগে, যা শারীরিক স্বাস্থ্যে প্রভাব ফেলতে পারে। বৃশ্চিক রাশির ব্যক্তিরা যদি তাদের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে, তবে তাদের জীবনকাল বৃদ্ধি পেতে পারে। এদের প্রত্যাশিত জীবনকাল পঁয়ষট্টি থেকে পঁচাত্তর বছর হয়ে থাকে। পরবর্তী রাশিটি হলো ধনুরাশি। ধনুরাশির ব্যক্তিরা স্বাধীনতা প্রিয়, সাহসী এবং নতুন অভিজ্ঞতা অর্জনে আগ্রহী হয়। তাদের জীবন বেশ গতিশীল এবং কখনো কখনো তারা অতিরিক্ত ঝুঁকি নেয়, যা তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করতে পারে।
ধনুরাশির ব্যক্তিরা যদি তাদের আত্মবিশ্বাস বজায় রাখে এবং স্বাস্থ্য সচেতন থাকে, তবে তাদের জীবনকাল দীর্ঘ হতে পারে। এদের প্রত্যাশিত জীবনকাল পঁয়ষট্টি থেকে পঁচাত্তর বছর হয়ে থাকে। দশ নম্বর রাশিটি হলো মকর রাশি। মকর রাশির ব্যক্তিরা সাধারণত দায়িত্বশীল, পরিশ্রমী এবং স্বার্থপর হতে চায়। তারা জীবনের লক্ষ্য পূরণের জন্য কঠোর পরিশ্রম করে এবং খুব শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করে। তাদের শৃঙ্খলাপরায়ণতা এবং স্বাস্থ্য সচেতনতা তাদের দীর্ঘ জীবন লাভে সহায়ক হতে পারে। তবে তারা যদি অতিরিক্ত পরিশ্রম করে এবং বিশ্রাম না নেয়, তবে তা তাদের জীবনকালকে কমিয়ে দিতে পারে। এদের প্রত্যাশিত জীবনকাল আশি থেকে নব্বই বছর হয়ে থাকে। পরের রাশিটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির ব্যক্তিরা উদ্ভাবনী, স্বাধীন এবং সৃজনশীল হয়। তাদের জীবনে নতুন নতুন চিন্তা ও ধারণার প্রাধান্য থাকে এবং তারা সবসময় নতুন কিছু শিখতে আগ্রহী থাকে। তাদের মধ্যে মানসিক চাপ নিয়ন্ত্রণ করার দক্ষতা থাকলে তাদের জীবনকাল দীর্ঘ হতে পারে। এদের প্রত্যাশিত জীবনকাল পঁচাত্তর থেকে পঁচাশি বছর। বারো অর্থাৎ শেষ রাশিটি হলো মীন রাশি। মীন রাশির ব্যক্তিরা সৃজনশীল, সহানুভূতিশীল এবং আবেগপ্রবণ। তারা অন্যদের জন্য খুবই সহানুভূতিশীল এবং নিজের সমস্যাগুলি গোপন রাখে। তারা সাধারণত শান্তিপূর্ণ জীবনযাপন করতে চায়, তবে তাদের আবেগ এবং মানসিক চাপ কখনো কখনো তাদের স্বাস্থ্যে প্রভাব ফেলতে পারে। এদের প্রত্যাশিত জীবনকাল সত্তর থেকে আশি বছর হয়ে থাকে। এবার জেনে নেব আমরা কিভাবে নিজেদের গড় আয়ু বাড়াতে পারি। মেষ রাশির ব্যক্তিরা নিয়ন্ত্রিত জীবনযাপন ও পরিশ্রমের পাশাপাশি বিশ্রাম ও শারীরিক কার্যকলাপে মনোযোগ দিন এবং মানসিক চাপ কমানোর জন্য ধ্যান বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। দুই, বৃষ রাশি। বৃষ রাশির ব্যক্তিরা সুষম খাদ্যাভ্যাস বজায় রেখে নিয়মিত ব্যায়াম করুন এবং মানসিক শান্তি বজায় রাখার জন্য প্রকৃতির মাঝে সময় কাটান। তিন, মিথুন রাশি। মিথুন রাশির ব্যক্তিরা চিন্তা এবং উদ্বেগ কমানোর জন্য ধ্যান এবং শ্বাস প্রশ্বাসে ব্যায়াম করুন এবং শরীরকে শিথিল রাখতে বিশ্রাম ও সময় মতো খাওয়া দাওয়া নিশ্চিত করুন। চতুর্থ রাশিটি হলো কর্কট রাশি। কর্কট রাশির ব্যক্তিরা মানসিক চাপ কমাতে ধ্যান এবং শিথিলতা অনুশীলন করুন, পরিবারের সদস্যদের সাথে সময় কাটান এবং অনুভূতিগত সমর্থন নিন। পাঁচ, সিংহ রাশি। সিংহ রাশির ব্যক্তিরা অহংকার কমিয়ে রেখে স্বাস্থ্য সচেতন জীবনযাপন করুন, শারীরিক ও মানসিক বিশ্রাম নিশ্চিত করুন। ছয়, কন্যা রাশি। কন্যা রাশির ব্যক্তিরা চিন্তা কমানোর জন্য ধ্যান এবং শিথিলতা প্রয়োগ করুন এবং নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস মেনে চলুন। সাত, তুলা রাশি। তুলা রাশির ব্যক্তিদের নিজেদের মধ্যে শান্তি বজায় রাখার জন্য ধ্যান ও যোগব্যায়াম করতে হবে, সুষম খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত বিশ্রাম নিশ্চিত করতে হবে।
আট, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ব্যক্তিরা আবেগ নিয়ন্ত্রণে রেখে শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রাখুন, ধ্যান এবং সুষম খাদ্যাভ্যাস মেনে চলুন।
নয়, ধনু রাশি। এই রাশির ব্যক্তিদের স্বাস্থ্যকর জীবনযাপন এবং নিয়মিত শারীরিক ব্যায়াম করতে হবে এবং মানসিক শান্তির জন্য প্রকৃতির মাঝে সময় কাটাতে হবে। দশ, মকর রাশি। মকর রাশির ব্যক্তিদের সুষম জীবনযাপন ও পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে, সঠিক খাদ্যাভ্যাস এবং নিয়মিত ব্যায়াম করতে হবে। এগারো, কুম্ভ রাশি। কুম্ভ রাশির ব্যক্তিদের নতুন কিছু শিখতে আগ্রহী হলেও শারীরিক সুস্থতা বজায় রাখতে হবে এবং বিশ্রাম ও মানসিক শান্তির জন্য ধ্যান এবং সময় মতো খাবার গ্রহণ করতে হবে। বারো, মীন রাশি। এই রাশির ব্যক্তিরা আবেগ নিয়ন্ত্রণের জন্য ধ্যান এবং শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন এবং সুষম খাদ্যাভ্যাস ও বিশ্রামের জন্য সময় বের করতে পারেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এইরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে, এবং শেয়ার করুন যাতে এই ভিডিওটি দেখে অন্যরাও উপকৃত হতে পারে। ধন্যবাদ।